আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক অসাধারণ শিক্ষা, যা বলেছেন Robert Kiyosaki, Rich Dad Poor Dad বইয়ের লেখক। তিনি বলেছেন, it's not how much money you make but how much money you keep. মানে আপনি কত টাকা আয় করেন সেটা বড় বিষয় না, আসল বিষয় হচ্ছে আপনি সেই টাকার কতটা নিজের কাছে রাখতে পারছেন। সাধারণ ভুল ধারণা। দেখুন, আমরা অনেক সময় মনে করি যার আয় বেশি সেই ধনী, কিন্তু বাস্তব চিত্রটা কি আসলে তাই? ধরুন একজনের আয় 1 লাখ টাকা, কিন্তু মাসের শেষে কিছুই জমাতে পারে না। অন্যদিকে আরেকজনের আয় মাত্র 30,000 টাকা, কিন্তু সে প্রতি মাসে 5,000 টাকা সেভ করে ফেলেন। কে বেশি ধনী? উত্তর হলো যে আয় থেকে টাকা ধরে রাখতে পারে। কিয়োসাকির শিক্ষা। কিয়োসাকি বলেছেন, আমরা আয় বাড়ানোর দৌড়ে ছুটছি, কিন্তু সেভিংস আর ইনভেস্টমেন্ট ভুলে যাচ্ছি। যদি টাকা জমাতে না পারেন, আয় যতই হোক সেটা কোনো কাজে আসবে না। কারণ টাকা আয় করলে একবার আসে, কিন্তু টাকা রাখতে পারলে আজীবন থাকে। চলুন একটা গল্প বলি। একজন অফিসার ছিলেন, মোটা অঙ্কের বেতন পেতেন, কিন্তু বিলাসী খরচ, লোন, পার্টি সব মিলিয়ে মাস শেষে তার হাতে কিছুই থাকতো না। অন্যদিকে একজন স্কুল শিক্ষক, যার আয় তুলনামূলক কম, কিন্তু তিনি বাজেট করে চলতেন, প্রতি মাসে সামান্য হলেও টাকা জমাতেন, ইনভেস্ট করতেন। কয়েক বছর পর দেখা গেল অফিসার ঋণের বোঝায় জর্জরিত, আর শিক্ষক তার জমা টাকা দিয়ে জমি কিনেছে, ব্যবসা শুরু করেছে। এখানে আসল পার্থক্যটা আয় নয়, বরং টাকা ধরে রাখার ক্ষমতায়। আপনার জীবনে এটা কিভাবে প্রয়োগ করবেন? এবার আপনার জীবনে এই উক্তি প্রয়োগ করা যাক। 1, যত আয় হোক মাসের শুরুতেই একটা নির্দিষ্ট অংশ সেভ করুন। 2, অপ্রয়োজনীয় খরচ কমান। 3, সেভ করা টাকা অলস না রেখে ইনভেস্ট করুন, যাতে সেটা আপনার জন্য আয় তৈরি করে। আপনি যত টাকা রাখবেন সেটাই আপনার আসল সম্পদ। আপনাকে একটা প্রশ্ন করি, আপনার আয় অনেক হলেও মাসের শেষে কি কিছুই থাকছে না? নাকি আপনি আয় কম হলেও নিয়মিত কিছু টাকা রেখে দেন? এটাই ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ধনী হওয়ার শুরু হয় আয় থেকে নয়, বরং ঠিকভাবে সেভ করা থেকে। ধন্যবাদ।